ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে স্বামী বিবেকানন্দের মর্মর মূর্তিতে মাল্যদান প্রদান করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। বারোই জানুয়ারি শুক্রবার সকাল আনুমানিক নয়টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে স্বামী বিবেকানন্দের মর্মর মূর্তিতে মাল্যদান প্রদান করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মতিথি, আর এই জন্মতিথিকে কেন্দ্র করে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে স্বামী বিবেকানন্দের মর্মর মূর্তিতে মাল্যদান করে স্বামীজির পদযুগলে পুষ্পাঞ্জলি প্রদান করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়। উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন শ্রীমতী মঞ্জুনাথ মহোদয়া সহ পুর পরিষদের সকল কাউন্সিলরগণ।